এ কি, এভাবে বসে আছো কেন? কি হয়েছে?
আমার মা আজ সকালে রাগ করেই বাড়ি থেকে চলে গেছে।
মানে? আরে কি হয়েছে কি বলবে তো?
সেটা তোমার মাকে জিজ্ঞেস করো। তোমার মা মনে করেন হয় আমি গাধা, নয় আমার মা গাধা। আমি এই অপমান কোনোদিনও সহ্য করবো না স্বর্ণ। যে বাড়ি থেকে আমার মা অপমানিত হয়ে ফিরে যায়, সেই বাড়িতে আমি কখনো থাকবো না। মেয়ের বাড়ি থেকে মা অপমানিত হয়ে ফিরে গেলে কতটা কষ্ট হয় সেটা তুমি বুঝবে না স্বর্ণ। আমি এই মুহূর্তেই বাড়ি থেকে চলে যাব।
পূজা, পূজা প্লিজ এরকম করো না, আমার কথাটা একবার শোনো।
আমি আর এই বাড়িতে থাকবো না।
পূজা, পূজা শোনো না, দেখো দেখো, ঠান্ডা মাথায় বসে তো সবকিছু আলোচনা করা যেতে পারে। তুমি কেন? পূজা, পূজা আমার কথাটা শোনো পূজা।
বাবু।
মা।